দেখো সাইনকো খানো গেল, আস্তা দিন হয়ে গেল, একটা বার্তা উতারে দেখিয়ার না। জসিম খানো রে, ও জসিম,
জি দাদা, আইয়ার আমি। দাদা কিতার লগে ডাকিলে?
আমি আমার কপালের লাগি ডাকিছি তোমারে। আস্তা দিন থেকে খানো আছে, গরুরে কুড়া কামানি শেষ নি।
গরুরে কুড়া খাবাই লিছি, আর কিছু বাকি রইছে নি আপনার?
কাম কিতা তোমার আর চকুত লাগেন না নি?
খাম দেখান চকুত লাগলো, ইকান করে লিছি।
কিতা কাম দিতাম আর কিতা কইতা, ফুরকিত মাটি কাটা আছে না, ফুরকিত মাটি কাটার কতক্ষণ কই দিতাম দিতাম।
এখন কিতা করতাম?
ওই আমি কুছু না কইলে তুমি আর কাম তো কইয়া পাও না।
দাদা চিন্তা ভাবনা ওটা বাদ দেও, আজ ছয় বছর থেকে ফারা শার্ট এগু লাগাই আর আমার একটু শার্ট নাই, মানছে ছিড়াই একটু শার্ট লইয়া দিও আজ বিয়ালে।
ওই তোমার শার্ট শার্ট দিলে এক বছর যায় না। তোমার তোমার শরীর কেন কিতা, এখানে শরীর নি না বেলেট লাগাইলি কেন? এখানে শার্ট ইগু ইটা তোরটা তোরটা করে লইলা, এগু কিতা করলা শার্ট এগু দেওয়ার হইল না এক বছর। যাও বিয়ালে শার্ট আনমু, আর এখন কোদাল আন লো আর ফুরকিত যাও মাটি কাটাত।
দান কুদাল লইয়া যাইয়ার
হুম যাও যাও জলদি যাও, জলদি যাও।
যাইয়ার দাদা, যাইয়ার যাইয়ার। আর বুড়া তো জ্বালাইয়া আমারে খাইলো, আর জ্বালাইয়া তো খাইছো খাইছন ইকান ঠিক আছে, কিন্তু আমার জীবনটা পুরা তেনা তেনা তো হইছে হোক, লগে শার্ট গুতাও ফারিয়া তেনা তেনা। জীবন তো এমনিও শেষ, আর ফুরকিত মাটি খাটাইয়া আর দুই দিন বাঁচতাম আসলাম, আর বাঁচিতাম নাই। ও মাই গো, তো কষ্ট, অত কষ্ট তোর তা জানে আর জানে না বা কত আর মাটি কাটিতাম, ই বাজু মাটি কাটিয়া বড়াই লিলাম, একটা ফুকর দিলাম একলা। কত যখন দাদা শান্তি নাই তে ইটা করা বাদ দিয়া মনে হয় রাস্তাত গিয়া বোতল তুবাইলে ইচ্ছে বালা আমি চলবো। তোর হর ইটা টুকরি টাকরি তো আর যাইতাম কি বোতল তুবাইতাম, আমার বন্ধুয়ে কইছিল বোতল তুবাইলে ইচ্ছে বালা চলবো, যাইতাম কি আর যাই আর কি আইজার গিয়া যেতা বাটেও। দাদা
কিতা দাদা ও গেলাইনি ফুরকিত মাটি মাটি কাটা, তার এখন গাই গেলাইনি অত সকাল, ও শেষ নি মাটি কাটা তোমার।
তোমার দালাই বাড়ি করে ছাড়িয়া যাই আর গিয়া।
এই আর কি, আজ তোকে তোমার খামে জানে আর তুমি জানো, আমি যাই আর কি।
তুমি খানো যাইতে রে?
যেন জায়গা ভাই মনো যাই আর কি। আমি রাস্তাত রই বা বন্ধ রই, এখান আমার ব্যাপার।
তুমি আর খানো যাইবাই, হয়তো পথে ঘাটে গিয়া যাবা যদি জমাইবা, বোতল তো পাইবা, আর কিতা করবা? এত তো বেশ আর কিছু করতে পারতে না। বড় লোক তো আর হইতে পারতে না, ও যাবা তো বারাও থাকবাই, আর ওলা কাম কাজ করবাই মানুষের।
ও আমি বুয়াত প্লেটফর্মও বুয়াত, ও ট্রেন আইছে না এখনো, আর পাঁচ মিনিট বাকি আছে, আবার পরে আমি আইমু। লম্বা আই গেছে, আমি তো আই আর তো উড়া তাড়া করো কেন, তোরা দমলও না আইছি, ট্রেনটা আইতে দেও। তুমি পয়সা গুণ লই আনো উবাত থাকিও, আমি আই আর বহুত দিন তারিখ করে দেয় মানে অন থাকিও তুমি, আমি আই আর পয়সা গুণ আমার খুব ইমার্জেন্সি দরকার, বুঝছো না নি? পয়সা আমি নেওয়াত আই আর। ইস কিতা গন্ধ করে বা দাঁড় কিছু দেখি আর না, কিতা গন্ধ করে। এ তুই নিনো কিতা, তুই নিনো কিতা আমার দাঁড় বুয়াত
আমারে দশটা টাকা থাকলে দেও না, আমি বিয়ান তোকে কুচ্ছু খাইছি না, ওলা পেটের বুক লাগছে।
কিয় দশ টাকা কস, কিয়র গন্ধ লইয়া আইছ, দাঁড় বুয়া যান না, অনয় বয়সত ফোনও মাতি আর এমন আমি টেনশন আছে, পয়সা দিত আর আগে আমি লইতাম পারি না, আর দশ টাকা আমার কর, কিয় দশ টাকা দিতাম?
দশটা টাকা দেও রে বা, কুচ্ছু খাইছি না, আমার ইলা পেটো লাগছে, দেও, বুঝছো না নি? খুব পেটো লাগছে, দেও দশটা টাকা, এটা করিও
আমি কত সময় তো টেনশন বুয়াত আছে, দাঁড় গন্ধে ঠিক আছে নবাদি যা, আমার টাইম দশ টাকা এখন আমার এক পয়সাও নাই, আমি দিতাম পারতাম না এখন। আমি কত টেনশন আছে, আর আগে মানে ট্রেন ওয়ান নাই বা লেট আর আগে পয়সা দিত আমার, আমি বুয়াত আর গন্ধে ঠিক আছে না, দাঁড় অত গন্ধ দাঁড় যে গন্ধ লাগে আর মানে ওটা লইয়া তোরা একলা হরো, যাও যাও, প্লেটফর্ম বুয়া যায় না।
ভাই, দশটা টাকার আমারে দেও না, আর নাই মিঠাই এক প্যাকেট দেয় তা।
যা গন্ধ করে কি দশ টাকা যা অন্ত কাস্টমার আমাইতে না হর।
শোনা ভাই, হতা কে কে আমার দেও না, আমি খাই বিয়ান তোকে কিচ্ছু খাইছি না, ওটা এগুতা দেও, আপনার ভালো হইব, দেও, আমি দোয়া করবো।
দশ দশ যা আর আইস না আমার দোকানে।
ভাই ওলা খুশি হয়েছি রে ভাই, খেয়েও দিছ না, তুমি দিছো, খুব খুশি হয়েছি, দোয়া করমু, দোয়া কর, তোমার তোমার টাকা পয়সা হইব ভাই, আমি দোয়া করমু।
যা। আচ্ছা যাও যা আর আর আইস না আমার।
ওই
আচ্ছা যা।
ভাই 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 ওটা আপেল এগু দেও না, না না ভাই, আমি বিয়ান তোকে কিচ্ছু খাইছি না, আমি কিচ্ছু খাইছি না ভাই, ওটা আপেল এগু দেও না, দোয়া করমু, দোয়া কর, দোয়া, ও বাড়ি তোকে দোয়া করমু,
কত দিতাম সকাল থেকে দেওয়ার থাকি আস্তা দিন দেই। তো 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 কান্দি গাইছ, কান্দি গাইছ, তো তো যা। সকাল থেকে খালি বনি করতাম পারি না খালি।
এগু দেও না, এগু এগুতা দেও না।
যা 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 যা।
দাদা আপনার ইনো যে পারা মিষ্টি, আমি বিয়ান তোকে কিচ্ছু খাইছি না, এগু মিষ্টি দিবাই নে।
কি আর মিষ্টি বেড়া সকালে খাইয়া গেলে কোন কি আর মিষ্টি বাগ।
না রে ভাই দাদা, সকাল থেকে কিচ্ছু খাইছি না, মিষ্টি তো আমার কপালও নাই, পানিও খাইয়া জীবন বাঁচাই, কিতা করমু আর।
মুখের দিকে শরীরের দিকে শ্বাসটাকে গন বেটা হরন দেখিয়া।
দশটা টাকা দেও রে বা, আমি তোমার লগে দোয়া করমু, তোমার ভালো হইব। দশটা টাকা দিয়া দাও আমারে।
তোর লাহান কত ভিখারি দেখছি, কত কত করে দিতাম রে, এখন আমার লগে পয়সা পয়সা নাই দিতাম আমি। ইসরে গো অবস্থা দেখো, অন্য ভিখারির দিকে আর বে করো তুমি তো।
আফা দেও রে বা।
যাও অন দিকে, ইসরে গো, হরন দিকে যা। ভিখারির ভিখারি খানো।
আমার ফল দোকানও এগু মানুষ পাইয়ার না, আমার কম্পিউটার দোকানও আছে, মোবাইল দোকানও আছে, এগু মানুষ পাইলে বড় ভালো আসলো। পাগল ছাগল এক দুটা পাইলে বড় ভালো আসলো, মানুষ এগু তোকাইতে তোকাইতে পাই না।
দাদার কিন্তানে রাস্তাঘাটে দেন আগলো লাখান গুরিয়ার আল্লাহ আমরা ইলা কোনো মানুষ দেন না নি যে অগুরুচি আল্লাহ আল্লাহ আমরা দিন বদলাইতা বা ইলা কিছু হইতো বালাই চলতাম থোড়া। ওলা যদি বালা মানুষ এখন দিতা তে আজ এই পরিস্থিতি হইল না, আমি আমিও থোড়া সুখে শান্তিতে খাইলাম মনে। আল্লাহ মিলাইয়া দিও রে বা ওলা কোনো মানুষ আমার কপালো যাতে আমার দিনটা বদলাইতে পারে।
ওই ওবা তোলা আছে।
আসসালামু আলাইকুম।
ওই তুই সালাম করলে তুই কিতা বালা মানুষ নি রে? তুই আমি তো কইয়া তুই কোনো বেটির পাগল না কোনোকে তোরে ও পাগল বানাইলো, তুই বালা পাগল না কিতারে? তোর বাড়ি কেন?
না রে বাবাই, আমি বালা, আমার যেন কোনো বেটিন তোর পাগল আর কোনো কিচ্ছুর ইলা নাই, আমি মানুষ বালা মানুষ।
আমি তো বুঝাইলাম তুই বালা মানুষ, তে কোন দুঃখে ইটা যাবা তুবাস আর ইনো যাবা তুবানি দেখি আমি দেখলাম ইনো ফল দোকানত গেলে তুই আমার ফল দোকানি কেন ইনো কিতা লাগি মনে কর হিনতাই বাইরে দিলাম, ইনো ভাই তুই যাবা তুবালে কোন দুঃখে তোর দুঃখটা কিতা?
তুই কইল ভাই, আমার বাড়ি গাড়ি সবটাও আসলো আর আমার বড় ভাই,
বড় ভাই খান বুঝাইলাম, বাড়ি গাড়ি খানও বুঝাইলাম, তোর দুঃখটা কিতা কিতা করছে তোর বড় ভাই?
বড় ভাই আমার ইলা দুঃখ দিছ আর ই দুঃখ পুনরেওয়ালা খেউ নাই, আর আমার খেউ নাই বর্তমানে, আর আমিও পাগল বেশি আছি।
বড় ভাইয়ে তো তোর দুঃখ কান দিলা এখান আছে আমি বুঝলাম, তে ইনো রাস্তাত যাবা তুবাস কিতা লাগে?
বড় ভাই আমারে বাখরিয়া দিছে নৌ কারণে আমি কাম কাজ করছি বেশ করতাম পারি না, চলতাম পারি না, আর খাইতে বাঁচিয়াও খাইতে হইলে তোমার কিচ্ছু করা লাগবো, এর লাগে আমি আজ রাস্তাঘাট।
আচ্ছা তুই আমার একটা বুদ্ধি শুনবে নি? আমি একটা বুদ্ধি দিমু সামান্য। মনে করো আমার একটা কম্পিউটার দোকান আছে, আমার একটা ফলের দোকান আছে, ওখানে যদি তুই তোরে আমি একটা উচিয়ালা দেই তে মনে করো দিতা দিমু, তুই আমার লগে আয়, আমার বাড়িত না গেলে তোর এখান কইতাম পারি না, আর আমার লগে বাড়িতে আয় যাইবে নি?
খুব খুশি হয়েছি আমি অতদিন তোকে চাই আর আল্লাহ ওলা কোনো মানুষ মিলাই দিতে, আল্লাহ রে বা আমার ডাক শুনিলিছেন মনে হয় আপনারে মিলাইয়া দিছ।
ঠিক আছে, মনে করো আমার লগে যাসতে তোরও ভবিষ্যৎ হইব, আমারও বালা। আর তোর লগে যেটা বেশ আছে সব অন ফেলাই দে ডাস্টবিনও ফেলাই আমার লগে আয়, তোরে আমি একটা আমার বাড়িত নিয়া পালান স্নান করাই করাইয়া বাদে আমি তোলে মাত কথা মাতিমু। এখান তুই নতা ফেলাই দে,
ইটা দিয়ে আমি আর কিতা করতাম? আপনি আমার যে বুদ্ধি দিছেন ইটা আমিও ফালাই দিয়ে ফালাই দিয়ে।
ও ওটা ফেলাই দে ফেলাই দে ফেলাই দে ফেলাই দে, যা।
শেষ।
আয় আয়। কোনো বইয়া তুমি আত্মা কথা দৌ, মুখ ধুইলা বুঝছো নি, গোসল গোসল করলে করো, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোর উপরে আমার বিশ্বাস রইল, আর আমি দোকানও নিয়ে সমঝাইয়া দিমু তোরে, আর দোকানও দেখাইয়া দিমু, আর আমার সম্পূর্ণ অকলতা তোরে সমঝাইয়া দিমু।
জি ভাই, আপনি জেলা জেলা কইছেন সব আমি আল্লাহর হুকুম হইলে ফার্মু, আর আপনি কোনো চিন্তা করবা না। আপনার সেম মনে করি আপনার ঘরের বাই দিছেন, আমি ওলা আপনার বিশ্বাস কোনোদিনও নষ্ট করতাম না।
তোরে বাই বুঝিয়েও দিছি আমি, বাই হিসাবে মনে করো আজ তো বাই হিসাবে তোরে সম্পূর্ণ অকলতা বুঝাইয়া দিয়ার, মনে করো দেখাইয়া দিয়ার, অকলতা তোর উপরে থাকবো। আর দোকান আর সুন্দর করে চালাইছে, আমি আর কদিন বাঁচমু আর কদিন চলমু সারা তোরে সমঝাইয়া যাইমু গিয়া।
ঠিক আছে ভাই, চলক্কা।
ও গাড়ি সামনে আছে, চল যাই গিয়াতে, আর সময় খাটাইয়া লাভ নাই না নি।
জি আচ্ছা
ও গাড়ি জুড়ি যায়, গাড়ি এখন পাইছি দে, ও তো মনে করো লাইনত টিপ মারে, এখন আমরা লাগি দম লাগাত মনে যাই গিয়া, চল।
জি
দোকান আই গেছি বুঝছ নি, দোকানও আমাই যাই চল। ও দোকান ওখান তোরে সমঝাই আর বুঝছত নি, ও দোকানের দায়িত্ব তোটাইন রইল, আর আমি আইতাম উইতাম পারতাম না, আর আমি মনে করো ফল দোকানত আহমু, আর নিজে মুরব্বী হয়ে গেছি হিসাবে মনে করো আর কদিন চালাইতাম, আর এখান তোরে আমার সরু ভাই হিসাবে সমঝাই নিলাম, আর এখানের সম্পূর্ণ দায়িত্ব তোটাইন রইল বুঝছত নি।
জি
আজ থেকে তোর দোকান ওখান
জি দাদা, আপনি যেরকম কইছেন আমি ওরকম চালাইমু, আপনি কোনো চিন্তা করবা না। আপনার বিশ্বাস কোনো সময়ও আমি হারাইতাম না।
আমি তো বিশ্বাস করি তোরে দিছিও, আর মনে করো যাবা তো বানি থেকে আনিয়া দিছি, কোনোদিন আমার নামখান রাখবে ওখানেও আমি চাইতে চাই আর মনে করো কোনোদিন আমার নামখান কইবে মানুষের কাছে অমুকে দিছে হিসাবে, ওখানটাও আমি চাই।
দাদা আপনি যেন কইতরা বিশ্বাস, আর বিশ্বাসের কথা আমি কোনোদিনও না ডুবাইতাম না, কারণ আপনি আমার খান থেকে আনিয়া খানাও পৌঁছাইছেন, আপনার কথা আমি জীবনেও ভাবতাম না।
তোরে সমঝাই নিলাম বুঝছত নি। আর আমি যাই আর কি, আমার দোকান এখানেও বন্ধ, ফল দোকান ইনেও মানুষ নাই, তে আইজ থেকে তুই নব, আমি বইয়া দিলাম ব, আর তোমার সব সমঝাইয়া গেলাম কি বুঝছো নি।
ও দাদা, বালা মোবাইল ভাই মনি একটা বালা মোবাইল,
মোবাইল তো পাইবা, মোবাইল পাইতাই না কেনে?
একটা ভিভো মোবাইল দেখাও না। তোরা তো দেখলাম যাবা তো ভাই ধর প্লেটফর্ম হয় না, কেমনে বইলে তুই
দেখো ভাই, মানুষের দিন পরিবর্তন হইতে সময় লাগে না, আর আপনি যদি এদিন আমার এনে বেজ্জত না করতা হয়তো আজকে এই পজিশনও আমি আইতাম পারতাম না।
অতখান কেমনে সম্ভব হইল?
এটা হইল গিয়া আল্লাহর কুদরতি কিরসমা। দেখো আল্লাহ দিতাও পারেন নিতাও পারেন, ঠিক আছে। অত তোমার তো আর মাতিয়া লাভ নাই, মোবাইল নিতে নেও গিয়া, আর কাহিনী শুনিয়া লাভ নাই।
ও চাচা, এগু মোবাইল নিতাম আসলাম বুঝছো নি? ইনস্টলমেন্টে আমার টাইম টাকা সত্তর আছে, দেওয়া যাইব নি কিতা বুঝো?
ও দাদা, অ্যান্ড্রয়েড ফোন এগু দেখাও না,
অ্যান্ড্রয়েড ফোন কিতা নিতা?
নয়া যেগু লঞ্চ হইছে ওগু দেখাও।
নতুন লঞ্চ হয়েছে ওটা।
দশ টাকার অকাত নাই আর মোবাইল ফোনের দোকান বই রইছ ইনো, তুই না কিতা করতে রে ভিখারি?
Your language.
ভিখারির ভিখারি, ফকিরের ফকির খানর আবার ইংলিশ মারাই। ওই কিতা মাইন্ড your language? হ্যাঁ, তোরা ফোন দেখাই দিয়ে কইছি মালিক কানো?
দেখো মালিক তো আমি, আর তুমি হয়তো শুনিয়া তোমরা কনফিউজ হয়ে যাবা মালিক আমি।
তুই মালিক? আমার তো বিশ্বাস হন না।
দেখো দিদি, ওদিন যদি তুমি রাস্তাত আমারে এইভাবে মানে অপমান করতাই না, হয়তো আজকে এই পজিশনও আমি আইতাম পারলাম না। মানে তোমার অপমানের কারণে আল্লাহ আমার কথা শুনিলিছুন, আর আজকে আমি ও পজিশনও, আর মোবাইল নেখোয়া সব আছে আমার এখানে আইবা।
দাদা, আর অপমান করিও না, মানুষ কইতে গেলেও ভুল হয়।
দেখো এটা আমি মনে ধরছি না। আচ্ছা তুমি এই সময় বুঝছো না কই দিছো, এখন ভুল বুঝি লিছো, আমার আর কোনো দুঃখ নাই। ঠিক আছে তুমি যাও।
ভাই আমার একটা মোবাইলের কভার দাও।
আচ্ছা দিয়ার মডেল কিতা?
তো আমার ভাই রে, ও তো জসিম ভাই, তুই নিনু কিতা রে?
কি ওর ভাই, আমি তো তোমার ভাই আসলাম না।
ওই ভাই, আমিও তোরে বাড়িতে খাদাই, আমিও সুখী না, আমিও বড় কাম খা মানুষের কাম কাজ করি, আর তোরে আমি বড় কষ্ট দিছি ভাই, আমারে মানুষে কুযুক্তি দিয়া, আর ভাই তোরে খুব কাম কাজ করাইছি, না কাপড় একো দিছি না তোরে কিছু দিছি, মাটি কাম করাইছি, ওটা করাইছি ওটা করাইছি। এখন আর আমার কোনো উপায় নাই, আমিও তাকে রাস্তায় রাস্তায়, আর আমি তোরে খুঁজাইতে খুঁজাইতে কোনো জায়গাত পাইছি না, আর আইজ তোরে পাইছি রে ভাই, তুই না আল্লাহ তোরে অত কানো তুলছন, ওখানো আল্লাহর কাছে শুক্রিয়া। আর তুই তো আমার ভাই, আমি আমারে তুই ছাড়িস না ভাই, আমি নিজে ভুল করছি।
ও ভাই, এটা আমার তো কপালেও তখন আল্লাহ আমারে দিতা, কষ্ট খুব করছি তো এক সময়, এখন আল্লাহ আমার সুখ দিতা, এর লাগি আমার কপালের লেখা বদলি গেছে।
আচ্ছা ঠিক আছে, আর যতক্ষণ ওইবার হয়েছে আমিও তোমার কষ্ট দেওয়াইছি, কত কষ্ট দেওয়াইছি, আর এখন খুব চলো আমারে তুমি একটা কাজ কাম বা করে দাও, তুমি ছোটো ভাই, আমি এখন তুমি যেটা কইবা আমি তোমার কথায় আমি চলতাম, কতদিন তুমি আমার কথায় চলছো, এখন আমি তোমার কথায় চলতাম।
দেখো ভাই, আপনি আমার বড় ভাই, আর আপনার কথা আমি মনোদিনত ধরতাম, এটা কিচ্ছু নাই। দেখো এখন তোকে দবাই একলগে থাকমু, কোনো অসুবিধা নাই, আর আমি কিচ্ছু মনে রাখছি না, আপনি আমার ন থাকবা আর একলগে দবাই থাকমু, আমি আগর এটা সব পাউরি লিছি। ভাই আমার দোকান মানে আপনারও দোকান, আক্কা ভিতরে আক্কা আইয়া বক্কা অনু, আজ তো এটা আপনারও দোকান।
ও চেয়ারও বক্কা, আজ তোকে মানে আমার দোকান মানে আপনারও দোকান বক্কা।
না না তুমি বউ, আমি বাদে বই।
না না বউ, আপনি আমার বড় ভাই বক্কা।
মানুষের যুক্তি বনিয়া কোনোদিন ছোট ভাই হোক আর বড় ভাই হোক, এরারে মানে নির্যাতন করা ঠিক না।
বাক্কা কদিন থাকি রে ভাই দোকান চালাইলে কিতা আয় উন্নতি করলে তাও তোর আতো, আর কিতা না করলে তুই কসাইন আমারে কিছু একটা।
দেখো ভাই, আমার বড় ভাইরে পাইলিছি, আর আজ তোকে আগে আপনি এক ভাই আসলা, আর এখন আজ তোকে আমার বড় ভাইরেও পাইলিছি, এখন আমরা তিন ভাই একলগে থাকতাম।
সুন্দর মাত যতক্ষণ ওইবার ওই গেছে, আর যতক্ষণ তোমার বড় ভাই করবার করে লিছইন, আজ থাকি মনে করো তুমি দুইজন একলগে রও, আমিও রইলাম। আর আমার এটা তোমার দুয়ো বাইরে আমার হল দোকান তোমার বড় বাইরে সমজাইলিমু, আর এখান তো তোমার সমজাই লিছি। আর আমি কতদিন বাঁচমু না বাঁচমু এটা আল্লাহর উপরে। আর মনে করো দুয়ো বাইরে সুন্দর হইয়া চলো, সুন্দর হইয়া খাও।